একটা ছোট গ্রাম, নাম তার চন্দনপুর। গ্রামে ছিল এক যুবক, নাম আরিফ। ছোটবেলা থেকেই মাথায় ছিল দারুণ বুদ্ধি আর স্বপ্ন, একদিন বড় ব্যবসায়ী হবে। কিন্তু হাতে টাকা নাই, জমি নাই, আছে শুধু ইচ্ছাশক্তি আর একটু মস্তিষ্কের জোর।
দোস্ত, সবাই বলে ব্যবসা করতে টাকা লাগে, কিন্তু আমার মনে হয় টাকায় না, বুদ্ধিতেই ব্যবসা হয়।
বুদ্ধি দিয়ে আবার ব্যবসা হয় নাকি? টাকা ছাড়া কিছু চলে নাকি ভাই?
হয় রে রফিক, দেখবি একদিন এমন ব্যবসা করব যেখানে মানুষ হাসবে না, তালি দেবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেখি তোর বুদ্ধি কেমন।
একদিন আরিফ দেখল গ্রামের আশেপাশে অনেক কৃষক তাদের পচা ফল আর সবজি ফেলে দিচ্ছে। সেই ভাবল,
এই পচা ফল যদি আমি কাজে লাগাতে পারতাম, এই ফলগুলো যদি আমি শুকিয়ে বা কিছু বানিয়ে বিক্রি করি তাহলে কেমন হয়? শুকনো ফলের চাটনি।
তুই কি পাগল হয়েছিস? পচা ফল দিয়ে আবার চাটনি বানাবি? মানুষ খাওয়া তো দূরের কথা, ছুঁয়েও দেখবে না।
আরে ভাই, মানুষ শুধু ফল দেখে না, স্বাদ দেখে। যদি আমি মশলা মিশিয়ে বানাই, কেউ বুঝবেই না এটা আগের ফল।
আরিফ ঘরে গিয়ে পুরনো পাকা আম, কলা আর কাঁঠাল নিয়ে চাটনি বানাতে শুরু করল। তার স্ত্রী মিম তাকিয়ে দেখছে।
এইসব কি করছো তুমি? রান্নাঘরটা কেমন মশলার গন্ধে ভরে গেল।
এটা আমার ব্যবসার শুরু মিম, একদিন এই চাটনি শহরে যাবে।
হুম, শহরে যাবে না তোর পেটে যাবে। কয়েকদিন পর পর এই আজে বাজে বুদ্ধি কোথা থেকে যে আসে!
কিন্তু আশ্চর্যের বিষয়, চাটনিটা সত্যি দারুণ সুস্বাদু হল। পরদিন আরিফ কয়েক বোতল চাটনি নিয়ে বাজারে গেল।
ভাই, একবার ট্রাই করেন, গ্রামের আসল স্বাদের চাটনি।
ভাই, দাম কত? মাত্র 50 টাকা। কি বলেন ভাই, এত কম দামে আচার দিচ্ছেন? আপনার লস হবে না? ভাই, নতুন ব্যবসা দিচ্ছি, তাই প্রথমে সবাইকে বেশি বেশি দিচ্ছি।
কিছুক্ষণের মধ্যেই সব বিক্রি শেষ।
আরে আরিফ, তুই তো আসলেই বুদ্ধিমান, সবাই কিনে নিচ্ছে।
বলেছিলাম না রে রফিক, টাকায় না, বুদ্ধিতেই ব্যবসা হয়।
কিছুদিন পর আরিফের চাটনি ব্র্যান্ড হয়ে গেল। নাম রাখল আরিফের পাকা স্বাদ। শহরের দোকানেও তার বোতল বিক্রি হতে লাগল।
এখন তো সবাই তোমাকে চাটনি আরিফ ভাই বলে।
বুদ্ধি থাকলে মানুষ যে কিছুই করতে পারে। যে বুদ্ধি দিয়ে ভাবতে পারে, সে একদিন ব্যবসা দিয়েও জয় পায়।
ছোট সুযোগও বড় ব্যবসায় পরিণত হয়, যদি মাথায় বুদ্ধি আর মনে বিশ্বাস থাকে।
ভাই, তোর কথাই ঠিক ছিল। আমরা তখন তোর কথায় হাসাহাসি করেছি।
মনে রাখ রফিক, যে বুদ্ধি দিয়ে ভাবতে পারে, সে একদিন ব্যবসা দিয়েও জয় পায়।
আরিফ এখন গ্রামের তরুণদের শেখায় কিভাবে ব্যবসা করতে হয়।